প্রবাসী ছেলের সঙ্গে ফোনের মাধ্যমে আমার বিয়ে হয়। বিয়ে দশ মাসের মাথায় আমাকে সে ডিভোর্স দিয়ে বিদেশ চলে যায়, কারণ তার আমি দ্বিতীয় স্ত্রী ছিলাম, আমরা জানতাম না। আমার শ্বশুর শাশুড়ি এটা লুকিয়ে আমার স্বামীকে আমার সঙ্গে বিয়ে দিয়েছিল। আমাদের বিয়েটা একদম পারিবারিকভাবে হয়েছিল। ঘটকের মাধ্যমে যেই যেমন প্রস্তাবের মাধ্যমে একটা গ্রামে বিয়ে হয়, তেমনি ছিল আমাদের বিয়েটা। কিন্তু বিয়ের পর আমরা জানতে পারি আমার স্বামীর আমি দ্বিতীয় স্ত্রী ছিলাম। আমার প্রথম দিন যখন দেখতে আসে আমার শ্বশুর আমাকে আংটি পরিয়ে রেখে যায়। তার দশ দিন পরে আমাদের হচ্ছে ফোনের মাধ্যমে বিয়ে হয়। বিয়ের তিন মাস পর আমার হাজব্যান্ড আসে। আমাদের দুই পরিবারের সম্মতি ছিল। আমার বয়সটা কম ছিল, আমি তখন ক্লাস নাইনে পড়ি। তিন মাস পরে এসে আমাদের অনুষ্ঠান করে আমাদের বিয়েটা হয়ে যায়। আমার স্বামীকে দেখে একবারও কেউ বোঝে নাই যে আমার স্বামী এ বিয়েতে রাজি ছিলেন না। আসলে কি তার আরেকটা স্ত্রী ছিলেন। আমার শ্বশুর শাশুড়ির চাপে নাকি সে আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছে, এটা জানতে পারি আমরা পরে। বিয়ের কিছুদিন পর থেকেই আমার স্বামীর আমি পরিবর্তনটা দেখতে পারি। ক্লাস নাইনে পড়ে আমি আমি স্বামীর পরিবর্তন আর অপরিবর্তনই কী বুঝবো? বিয়ে হয়েছিলই তো আমার কিছুদিন। বিয়ের কিছুদিন পরে আমি তার সঙ্গে বেশি কথা বলতে চেতাম না, লজ্জা পেতাম। সে আমাকে কখনো জোর করতো না। আমি যদি রুমে ঢুকতাম সে বের হয়ে যেত, বা আমি যদি তাকে তার সঙ্গে আমি কথাও বলতে পারতাম না, কেন লজ্জা পেতাম। সে আমার সঙ্গে কখনোই বেশি কথা বলতেন না, সে ফোন নিয়ে ব্যস্ত থাকতেন। তখন মাঝে মাঝে ভাবতাম যে বিদেশি মানুষ হয়তো বা বিদেশি এরকমই করে, যেহেতু আমরা গ্রামের মানুষ এতটা বুঝতাম না। কিন্তু বিয়ের দুই তিন মাস পর আমার মা আমাকে বলতো যে জামাই এত ফোনে কি করে, আর জামাই দুই দিন পর পর কোথায় চলে যায় যে থাকে না। আমার হাজব্যান্ড দুই দিন পর পর বলতো বন্ধুর এই দরকার, বন্ধুর ওই দরকার বলে আমাকে রেখে সে দুই তিন দিন পর পর আসতো। আসলে সে কোনো বন্ধুর কাছে যেত না, তার যে স্ত্রী তার কাছে যেত। আমার শ্বশুর শাশুড়ি জানতেন যে তাকে ছেড়ে দিয়েছে, কিন্তু সে তাকে ছেড়ে দেয়নি, তার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতেছে, কারণ আমার স্বামী সেটা লাভ ম্যারেজ ছিল। আমার শ্বশুর শাশুড়ির চাপে সে আমাকে বিয়ে করতে বাধ্য হয়। সে দরিদ্র ফ্যামিলির মেয়ে ছিল, আমার হাজব্যান্ডের প্রথম স্ত্রী। এজন্য আমার শ্বশুর শাশুড়ি তাকে মেনে নেয়নি। না মেনে নেওয়ার কারণে তারা প্রভাবশালী ছিল, টাকা পয়সা ছিল, তার ছেলে থাকে ইতালি, সে গরিব মানুষের মেয়ে মেনে নিতে চায় না। দ্বিতীয়বার দেখে আমাকে বিয়ে করায়, কিন্তু আমরা তো জানতাম না আমার হাজব্যান্ডের আমি দ্বিতীয় স্ত্রী ছিলাম। আমার হাজব্যান্ড বিয়ের দুই মাস পর থেকে আমার শরীরে হাত শুরু করে দেয় তোলা, বলে তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়েছে। আমি এখানেই বুঝতাম না যে আমার আমার জন্য তার কেন জীবনটা নষ্ট হলো। একটা প্রবাসী স্বামী স্ত্রীকে কত ভালোবাসে, সেখানে সে আমার থেকে অনেক বড় ছিলেন, সে তবু আমাকে ধরে মারতেন। আমি ফোনে যখন কথা বলতাম, আমার বিয়ের পর তিন মাস পর যখন সে আসে, তার ফোনে এক দুই মিনিট কথা বলেই রেখে দিত। আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে ফোন করে জিজ্ঞাসা করতো যে ইয়াসমিন তোমাকে কি ফোন করেছিল রেজাউল? তখন আমি বলতাম হ্যাঁ ফোন করেছে, কিন্তু আমি জানতাম না যে তারা আমাকে জিজ্ঞাসা করতো এই কারণে যে আসলেই আমার সঙ্গে কথা বলে কি না, তার ফ্যামিলির প্রেশারও আমার সঙ্গে কথা বলতো। আমার স্বামী আমাকে কথায় কথায় শরীরে হাত তুলতো। আমি তো জানতেই পারতাম না যে সে কেন আমার শরীরে হাত তোলে। সে শুধু আমাকে বলতো, তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়েছে। যখন এক পর্যায়ে তার অত্যাচারের মাত্রাটা বেড়ে গেল, আমার মা বাবাকে আমি বলতে বাধ্য হলাম। তারপর একটা সময় বিশেষ সালিশে বসে আমরা জানতে পারি যে আমার স্বামীর আমি দ্বিতীয় স্ত্রী ছিলাম। সেদিন আমার স্বামী বলেছিল যে আমি আর ভয় পাবো না এখন কাউকে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই নাই, আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে করেছিল। তখন আমাদের বাড়ির লোক সবাই বাকরুদ্ধ হয়ে গিয়েছিল যে আমরা আমার মেয়েকে নিজ হাতে দরিয়ায় ফেলে দিলাম। সত্যি জানেন, এটা আমার বাবা মার দোষ ছিল না, এটা হয়তো বা আমার ভাগ্য ছিল। তারপরও বলেছিলাম যে আচ্ছা, আমার সংসার করতে হবে, যেহেতু আমার বিয়ে হয়ে গিয়েছে। কিন্তু আমার স্বামী ওই স্ত্রীর গর্ভে বাচ্চা ছিলেন। দশ মাসের মাথায় আমাদের ডিভোর্সটা হয়ে যায়। এখানে আমার দোষটা কোথায় ছিল আপু ভাইয়ারা বলতে পারেন? ধন্যবাদ সবাইকে।